আমরা এখন রয়েছি জটিলা কুটিলাদের গ্রামে। এই গ্রামটি অত্যন্ত স্পেশাল একটি গ্রাম। এখানে রাধারানীর শ্বশুরালয় বলা হয়ে থাকে। রাধারানীর শ্বশুরালয় এই গ্রামটি অত্যন্ত সুন্দর। এখানে সুন্দর একটি মন্দির রয়েছে, উপরে মন্দির। তো আমরা আপনাদেরকে দেখাবো জটিলা কুটিলাদের গ্রাম। এ কি है? অনেক পুরাতন বৃক্ষ। আমরা আগে উপরে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। জয় শ্রী রাধে। এখানে কি তো আমরা দেখতে পাচ্ছি এখানে রাধারানীর একটি, আপনারা আমাদের সাথেই থাকুন। রাধারানীর সুন্দর একটি মন্দির, সকলে প্রণাম করুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে, প্রণমামি হরি প্রিয়ে, প্রণমামি হরি প্রিয়ে। এটি রাধারানীর শয়ন কক্ষ। এখানে রাধারানী এখনো বিশ্রাম করেন, অদ্যাবধি সেই লীলা করেন। আমরা হয়তো বা দেখতে পাই, কেউ কেউ দেখতে পাই না। একটু হাতে রাখবেন, চাপ দিয়ে না। যাদের আখি প্রেমাঞ্জন দ্বারা, তারাই একমাত্র দর্শন করতে পারেন। অনেক পুরাতন একটি বৃক্ষ। জয় গোবিন্দা জয় গোপাল কেশব মাধব দীন দয়াল, অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি, অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি। এই হচ্ছে জটিলা কুটিলার গ্রাম। এখানে জটিলা কুটিলা অবস্থান করতেন।
তো এখানে অনেক লীলা কৃষ্ণের হয়েছিল,
এখান থেকে রাধারানী কৃষ্ণরে দেখতেন, ভগবান শ্রীকৃষ্ণ।
আর এই গ্রামেই আর কি কৃষ্ণ গোচরাতে আসতেন।
এখানে বিরহতে ছিল না রাধারানী ভগবানের থেকে, তো এই জানলার থেকে উকি মেরে মেরে और भी है।
चरण ऊपर है, ऊपर चरण है।
এইটা হচ্ছে রাধারানীর বাসস্থান।
इधर रहती थी राधा रानी।
राधा रानी इसमें रहती थी, राधा रानी इसमें सोती थी, उसमें किचन आते थे, शेर का राधा रानी का वो है वो वहाँ है ऊपर है चरण।
তো এই স্থান, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন জানালা রয়েছে, এই জানালা দিয়ে বাহির দিকে রাধারানী কৃষ্ণকে দর্শন করতেন এই জানালা দিয়ে, কারণ বাহিরের দিকে কৃষ্ণ গাভী নিয়ে আসতেন, বৎস নিয়ে আসতেন, গাভী বৎস, ওনাদেরকে কৃষ্ণ এখান এইদিকেই আর কি চড়াতেন। তো কখনো কখনো কৃষ্ণ এরকম করতেন যে বলতেন যে আমার বাছুর হারিয়ে গেছে, বাছুর খুঁজে পাচ্ছি না, এই কথা বলে কৃষ্ণ ছদ্মবেশে আসতেন, এসে বাছুরের কথা বলে রাধারানীর সাথে এই আঙিনায় দেখা করতেন। নিচে আমরা দেখব এখনো রয়েছে এই সেই জানালা, এদিক দিয়ে রাধারানী দর্শন করতেন কৃষ্ণ ভগবানকে। অনেকগুলো জানালা রয়েছে, কৃষ্ণ যেদিকে থাকতেন সেদিকে দেখা যেত।
और इस खिड़की से देखती थी वो, देख लेते हैं where Radha will sneak out and Krishna will sleep. Abhimanyu returns from his work, जब वो आता था I and Radha is sick and English में लिखा है सारा। May always beside him he out from providing him in Viraha and opportunities for Milan for Milan.
Jatila's husband
এটা হচ্ছে রাধারানী আর হচ্ছে মন
Chandra,
আর কৃষ্ণ হচ্ছে
Kiran,
Krishna হচ্ছে আসল, আর ছায়া হচ্ছে অভিমন্যু।
এটা বুঝাইছে এখানে অভিমন্যু কৃষ্ণ
এজন্য কোনো ছায়া আছে অভিমন্যু ছায়া নাই, অভিমন্যু ছায়া হিসাবে আছে কিন্তু ছায়া নেই।
হ্যাঁ, আর কুটিলার ইয়েটা কৃষ্ণ সূর্য, আর কৃষ্ণ সূর্য আর চন্দ্র
হম বিরোহিণী,
কে? কৃষ্ণ রাধারানী নাকি তা?
হম বিরোহিণী হচ্ছে রাধারানী,
আবার রাধারানী আর কুটিলা।
কুটিলা শ্যাডো, রাধারানীর ছায়া, কুটিলা কৃষ্ণের ছায়া হচ্ছে অভিমন্যু।
তো আমরা রাধারানীর সেই কক্ষে রয়েছি এবং প্রভু কিছু বলবেন এখানে লীলা।
এখানে আছে
এখানে নিত্য প্রভু এই কক্ষের বিশেষ লীলা যদি আপনি একটু বলতেন একটু
হরে কৃষ্ণ। এখানে হচ্ছে রাধারানী এই কুটিরে থাকতেন এবং ওই কুটিরের জানালা দেখতে পাচ্ছেন, জানালা দিয়ে কৃষ্ণকে দেখতে পারতেন, ওই সমস্ত জানালা খুলে খুলে।
দেখি তো, আপনি দেখান তো প্রভু।
ঠিক আছে না, এটা খোলা যাবে না।
ইটটা সরিয়ে, ইটটা এটা সরাইলেই দেখা যায়। তো আপনাদের জন্য আবারও দেখাচ্ছেন। ওকে, হ্যাঁ, এই যে কৃষ্ণকে দেখা যাচ্ছে।
এই যে কৃষ্ণের গাড়ি দেখা যাচ্ছে।
ও, এই জানালা দিয়ে কৃষ্ণকে দেখতেন, গাভীদের দেখতেন এখান থেকে রাধারানী।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে তো অনেকগুলো জানালা, সব জানালা।
অনেকগুলা জানালা, যে জানালা দিয়ে কৃষ্ণকে যেদিকে দেখা যায় ওইদিকে দেখা।
ও, তার মানে এখানে এই কক্ষে অনেকগুলো জানালা রয়েছে। এই কক্ষের জানালা মানে কৃষ্ণ তো অ্যাঙ্গেল চেঞ্জ করতেন, কখনো ওইখানে কখনো ওইখানে থাকতেন। তো যখন যেখানে থাকতেন সেইখানে দেখার জন্য এখানে অনেকগুলা জানালা এখানে ছিল। তো অনেক ভালো লেগেছে। তো আমরা আর কি শ্রবণ করবো প্রভু আপনার কাছ থেকে? হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, কালী মায়ের একটি লীলা আমরা শুনেছিলাম এখানে, এটা এটা যদি আপনি একটু বলতেন।
হ্যাঁ, ওই যে কালী মায়ের
আমরা সেই লীলাগুলো শ্রবণ করার মাধ্যমে আমাদের হৃদয়ের পরিশোধন করতে চাই।
কালী মায়ের বিগ্রহ নিচে আমাদের দেখতে পাচ্ছি না, ঠিক আছে।
কালী মায়ের বিগ্রহ আমরা দেখিনি, আমরা কালী মায়ের বিগ্রহ দেখবো। এখানে কিন্তু ওই অনেকেই বলে ফেলে যে কৃষ্ণ কালী আর কালী কৃষ্ণ, এই বিষয়ে একটি সংশয় রয়েছে। প্রভু একটু যদি বলতেন। নিচে আমরা বিগ্রহ দেখেছি, ভক্তদের দেখাবো।
হ্যাঁ, তো ওই রাধারানী এক সময় গিয়েছিলেন কালী পূজা করার জন্য। তো জটিলা কুটিলা বলছেন আচ্ছা ঠিক আছে, যেহেতু কালী পূজা করছো তাহলে তুমি যেতে পারো। তো অনেকে বলছে না না, রাধারানী তো কৃষ্ণ পূজা করার জন্য গেছে, কৃষ্ণের সাথে দেখা করার জন্য গেছে। তখন জটিলা কুটিলা যখন গিয়ে দেখলো যে রাধারানী কোথায়, তখন কৃষ্ণ ওই সময় খালি হয়ে গেছিল, ঠিক আছে।
মানে মূলত রাধারানী কৃষ্ণকে দেখার জন্য গিয়েছিলেন, কালী পূজা ছিল শুধু নিমিত্ত মাত্র।
হ্যাঁ অবশ্যই। তো কৃষ্ণ তো সবকিছু পারেন, কৃষ্ণ তো সেরকম শক্তি আছে। কৃষ্ণ তো ওই রাধারানী, আমরা আরেকটা লীলা দেখছিলাম যে ইয়েতে বর্ষনাতে উনি ময়ূর হয়ে গেছিলেন, কৃষ্ণ কৃষ্ণ ময়ূর হয়ে গেছিলেন, আর রাধারানী ময়ূরকে অনেক আদর করতেছেন।
কৃষ্ণময় রয়ে গিয়েছিলেন।
তখন মা যশোদা, মা কীর্তিদা বলছেন যে ঠিক আছে, যেহেতু ময়ূরে তুমি অনেক ভালোবাসছো, তাহলে এখানেই থাকো, কৃষ্ণের সাথে থাকো। তো কিছুক্ষণ পর আবার তারা দুজনই ময়ূর হয়ে গেছেন, <laughs> দুইজন ময়ূর হয়ে আবার নৃত্য করা শুরু করছে। এটা হচ্ছে মানে কৃষ্ণের লীলা অপার, বলে শেষ করা যাবে না, অচিন্ত, চিন্তার অতীত। আমাদের আমাদের এই চিন্তাধারা দিয়ে আমরা
তো না, এখন আমরা আমরা যেটা বুঝতেছি প্রভু, কৃষ্ণ কালী হতে পারে কিন্তু কালী মা কি কৃষ্ণ হতে পারে, এটা আপনি একটু বলে দিন।
না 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 কালী কৃষ্ণ হতে পারে না। এটা শিবের উদাহরণ দিয়ে যেরকম দুধ থেকে দই হতে পারে, কিন্তু দই থেকে আবার দুধ হতে পারে, ঠিক আছে।
তো কৃষ্ণ থেকে কালী হওয়া সম্ভব, কৃষ্ণ পারবেন,
কৃষ্ণ থেকে কৃষ্ণ তো সবকিছু, কৃষ্ণ সবকিছু, কালী তো কৃষ্ণ হতে পারবেন না, কালী তো ভগবানের কৃষ্ণের দাস।
কিন্তু কালী থেকে কৃষ্ণ কখনো হওয়া যাবে না। তো আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে আর কি কৃষ্ণ কৃষ্ণ মানেই কৃষ্ণ, উনি সবকিছু হতে পারবেন, কিন্তু কৃষ্ণ কৃষ্ণ থেকে সবকিছু হওয়া যাবে, কিন্তু সবকিছু হওয়ার পরে যেমন কালী থেকে কৃষ্ণ হওয়া যাবে না, এটা হচ্ছে মূল বিষয়,
কৃষ্ণ হচ্ছেন সুপ্রিম পার্সোনালিটি, সুপ্রিম পাওয়ার, ঠিক আছে, মূল উৎস, সর্বকারণম সর্বকারণম পরম কারণ।
মূল উৎস।
উনি হচ্ছে সবকিছুর আধার, সবকিছুর মূল, সবকিছু ওনার কাছ থেকে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো এটি অত্যন্ত একটি আর কি বিশেষ একটি দিবস আজকে। গৌরামার যেসব স্থান করিলেন ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয় ভকত সঙ্গে। এখানে অনেক ভক্তরা রয়েছেন, অনেক মহারাজ বৃন্দরা রয়েছেন, মহারাজ এবং অনেক ভক্ত, দেশ বিদেশের ভক্তদের সাথে আমরা এই বৃন্দাবন ব্রজধাম পরিক্রমা করছি, কৃষ্ণচন্দ্রের বাড়ি। এখন আমরা রাধারানীর শ্বশুরালয়ে এসেছি এবং আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ এরিয়াটা হচ্ছে গিয়ে জটিলা কুটিলাদের গ্রাম। আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে। হরি বল। এই গ্রামটা সম্পূর্ণটা হচ্ছে জটিলা কুটিলাদের গ্রাম। আর এখানে রাধারানী অনেক কাল অবস্থান করেছিলেন। আর রাধারানী যেহেতু এখানে বধূ ছিলেন, সেই কারণে বাহিরে যাওয়া সম্ভব ছিল না। তো কৃষ্ণ রাধারানীকে দেখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ভাব নিয়ে আসতেন। কখনো তিনি বলতেন আমার গোবৎস হারিয়ে গিয়েছে, তো কৃষ্ণ তো আসতেন না, উনি ছদ্মবেশে আসতেন। কখনো আবার আর কি গোপীদের যে ইয়েটা আছে, বস্ত্র আছে, ওড়না, ওইগুলা মস্তকে ধারণ করে উনি আর কি লুকিয়ে লুকিয়ে আসতেন যাতে রাধারানীর সঙ্গে দেখা করা যায়। তো এই সুন্দর একটি দিনে আপনারা আমাদের সাথে যুক্ত থেকে আমাদের এই উৎসাহিত করছেন, আর আমরা অত্যন্ত আনন্দিত আপনাদেরকে এইগুলো দেখানোর মাধ্যমে। কারণ ভগবানের লীলা, ভগবানের কথা পরস্পরের মাধ্যমে, একে অপরকে শেয়ার করার মাধ্যমে নিজে আনন্দ লাভ করতে পারি।
মচ্চিত্ত মদ্গত প্রাণ
হ্যাঁ, মচ্চিত্ত মদগত প্রাণ বোধন্ত পরস্পরম।
বোধয়ন্তশ্চ পরস্পরম।
তো এটাই হচ্ছে নিয়ম। আমরা যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, দেখি আমরা আনন্দ পাচ্ছি, ভগবান আমাদেরকে আশীর্বাদ কৃপা করছেন, তদ্রূপ আপনারাও কি করবেন, রাধারানীকে করেন। দর্শন শেষ।
चरण दर्शन
উপরে কি আছে? উপরে
चरण दर्शन
উপর কি
ऊपर है चरण दर्शन, राधा रानी का चरण दर्शन है।
উপর কি है? রাধারানী কা হরি বল। এই যে এখন আমরা রাধারানীর চরণ দর্শন করব। এখান থেকে আর খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কেমন অনুভব করছেন আপনাদের এই দর্শনে, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদেরকে। বৃন্দাবনমে রাধে রাধে, গোবর্ধনমে রাধে রাধে। এখানে রাধারানীর চরণ চিহ্ন, চরণ পদ্ম রয়েছে। হরি বল, জয় শ্রী রাধে। রাধারানী কি জয়, মহারানী কি জয়, বৃষভানু দুলারি কি জয়, জয় জয়, হরি প্যারি কি জয়। আপনারা সকলে প্রণাম জ্ঞাপন করুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে।
खिड़की लगा देना।
ওকে, জয় শ্রী রাধে, জয় শ্রী শ্যাম। আপনারা শেয়ার করে দিন দয়া করে, রাধারানীর বিশেষ কৃপা লাভ করুন শেয়ার করে। এই হচ্ছে রাধারানীর চরণ পদ্ম চিহ্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা এখন দর্শন করব শ্রী শ্রী রাধা মাধবকে। জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়। সকলে প্রণাম জ্ঞাপন করুন। হে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এই হচ্ছে জটিলা কুটিলা দেবী এবং কৃষ্ণচন্দ্র। এই যে এখানে একটা সুন্দর চিত্রপট রয়েছে, কৃষ্ণচন্দ্র আসছেন তার গৃহে। জয় শ্রী রাধে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গিয়ে ওই যে রাধারানী, এইদিকে রাধারানী রয়েছেন। তো রাধারানী কৃষ্ণকে দর্শন করার জন্য আর কি গিয়েছিলেন, যে আসলে কালী পূজার নাম করে কৃষ্ণের সাথে দর্শন করার জন্য গিয়েছিলেন। তো জটিলা কুটিলা ওনারা গিয়েছিলেন, গিয়ে দেখছেন যে আসলে কি রাধারানী কোথায় গিয়েছিলেন। তো পরবর্তীতে এখন তো বিপদ, যে যদি ওনারা এসে দেখে যে কৃষ্ণের সাথে দেখা করার জন্য, এই কারণে কৃষ্ণই কালী মায়ের রূপ ধারণ করে ফেলেছেন। এই যে এই দেখেন, এই সেই লীলা, আপনারা সকলে শেয়ার করে দিন। ভাইয়া, তো আপনারা কেমন? এই যে আরেকটা বিশেষ স্থান, অনেক বছর পুরাতন প্রাচীন বৃক্ষ, আপনারা সকলে প্রণাম জ্ঞাপন করুন। জয় শ্রীরাম, জয় শ্রী শ্রীরাম। আপনাদের প্রার্থনা এখানে শেয়ার করুন। জয় বৃন্দা দেবী কি জয়। রাধে জয় জয় মাধব দৈতে রাধে গোকুল তরণী রাধে বৃষভানুদধি নব শশী লেখে ললিতা সখী গুণ রমিত বিশাখে। বৃষভানুদধি নব শশী লেখে ললিতা সখী গুণ রমিত বিশাখে। রাধে রাধে বৃন্দাবন মে রাধে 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 গোবর্ধন মে রাধে রাধে।
রাধে জয় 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 শ্রী রাধে। দেখুন বৃন্দাবনের কত সরল সহজ জীবনযাপন, গাভী চড়ানো এবং এই যে গাভীদের খাবারের জন্য গিরিরাজের নিকট এবং গো সেবার জন্য যে খাদ্যের প্রয়োজন গাভীদের, এগুলা শস্য থেকে উৎপাদিত যে খড় রয়েছে, ঘাস রয়েছে, এগুলোর উপর নির্ভরশীল করে ওনারা জীবনযাপন করেন। এবং দুগ্ধজাত পণ্যের অভাব নেই এখানে, অনেক সস্তায় অনেক দুগ্ধজাত পণ্য পাওয়া যায়। তো আমরা অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, যে সাধারণত গৃহের মধ্যে আমরা যারা অবস্থান করি সর্বদা আমরা দেখতে পাই না। স্বাস্থ্যকর খুব ভালো এগুলা। এই যে গাভীদের গন্ধ অনেক সমস্যা থেকে আমাদের শারীরিক, বিশেষ করে শ্বাসকষ্ট এবং অনেক যে জটিল জটিল রোগ রয়েছে এগুলা থেকে গোবরের গন্ধ, গোময়, এগুলা থেকে আমরা মুক্তি লাভ পেতে পারি। আর এখানের বাতাসটা খুব ভালো। জটিলা কুটিলার বাড়িতে এসেছি, তো আমাদের উপর রঘুনাথ একটি ভজন ভজন গাইতে গাইতে যাই এবার আমরা বৃন্দাবনের পথে পথে গাইবো রাধা নাম। তো রাধা নাম আমরা মহান আচার্যদের পদাঙ্ক অনুসরণ করেই আমরা গাইবো। প্রভু
রাধে
রাধে জয় জয় মাধব দয়িতে,
জয় মাধব রাধে জয় জয় মাধব দৈতে,
রাধে জয় জয় মাধব দয়িতে,
গোকুল তরুণী মণ্ডল মোহিতে, তরুণী
গোকুল তরণী মণ্ডল মোহিতে,
রাধে জয় জয় মাধব দৈতে।
রাধে জয় জয় মাধব দৈতে,
রাধে দেখি দামোদর রতি বর্ধন বেশে, হরি নিষ্কুট বৃন্দা বিপিনেশে।
দামোদর রতি বরধন বেশে, হরি নিষ্কুট বৃন্দা বিপিনে সে।
রতি বর্ধন বেশে, ও রাধে জয় জয় মাধব দৈতে,
জয় রাধে জয় জয় মাধব দৈতে,
রাধে জয় জয় মাধব দৈতে।
রাধে জয় জয় মাধব দৈতে,
বৃষভানুধদি নবশশিলাক, ললিত সখী গুণরমিত ভিষক।
বৃষভানুদধি নব শশী লেখে ললিতা সখী গুণ রমিত বিশাখে।
ললিতা সখী গণ রমিত বিশাখে।
বৃষভানুদধি নব শশী লেখে ললিতা সখী গুণ রমিত বিশাখে।
রাধে জয় জয় মাধব দৈতে,
রাধে জয় জয় মাধব দৈতে।
ও রাধে জয় মাধব দৈতে,
রাধে রাধে জয় জয় মাধব দৈতে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বিষ্ণুর বিগ্রহ রয়েছে, দেখেন অনেক উঁচায়।
করুণ করুময়ী
আমরা এখানে যাব, আপনারা আমাদের সাথেই থাকুন। এই দেখেন কত দূরে এবং কত বিশাল সুবিশাল শ্রী বিগ্রহ। তো আমরা দর্শন করব। উনি কি বিষ্ণু না অন্য কেউ আমরা বুঝতে পারছি না। আমরা সেখানে যাব, আপনারা আমাদের সাথেই থাকবেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। বাবা কত বড় বিগ্রহ!
इसका मालूम नहीं है।
এই বিগ্রহ কার? হ্যাঁ, আমরা এখন কোকিলাবন রয়েছি, কিন্তু এই শ্রী বিগ্রহ এত বিশাল, এত বড়, মানে কত ফুট হবে প্রভু আনুমানিক? চার ফুট বুঝি এটা না, না হলেও দশ বিশ তিরিশ চল্লিশ একশো কাছে যাবে, একশো আনুমানিক একশোর উপরে হবে, একশো একশোর উপরে হবে, একশো ফিটের উপরে। প্রভু কোন সা বিগ্রহ? হ্যাঁ, वाह, नाम क्या है? कौन सा মহারাজ? আপনারা দেখতে পাচ্ছেন উনি কে আমরা এখনো বুঝতে পারছি না। প্রভু সামনে যাই না, ভগবানের কে আমি জানি না তো। নন্দগাঁও তিনশো মিটার, কোকিলবন টু হান্ড্রেড। শনি মহারাজ কি যায়। আমরা একটু মন্দিরে যাব ভিতরে। আপনারা যারা এখনো প্রণাম করেননি শনিদেব মহারাজকে প্রণাম নিবেদন করুন।